আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। Service Bari র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চলে আসলাম বরাবরের মতোই নতুন ইনফরমেটিভ আরো একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিভাবে আপনার বাসার গুগল টেলিভিশন হোক বা অ্যান্ড্রয়েড টেলিভিশন হোক, আপনার যে ডিশ অ্যান্টেনা থাকে, ডিশ অ্যান্টেনার চ্যানেলটাকে স্ক্যান করে নেবেন। এটা খুবই ইজি ওয়েতে আপনারা করতে পারেন যদি আপনাদের জানা থাকে। আশা করি আমাদের এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আপনার খুবই কাজে আসবে। তো প্রথমেই আপনার টেলিভিশনের ইনপুট অপশনে যাবেন। প্রত্যেকটা রিমোটেই হয়তোবা এরকম চিহ্ন থাকতে পারে, চিহ্নটা এরকম থাকতে পারে, অথবা সেখানে সোর্স লেখা থাকতে পারে, অথবা ইনপুট লেখা থাকতে পারে। এই তিনটা রকমই থাকবে। চিহ্নটা দেখেন, এই চিহ্নটা হচ্ছে ইনপুট বাটন। ওকে, আবার অনেক টেলিভিশনে কিন্তু এরকম সরাসরি মানে ফাংশনটা দেওয়া থাকে, ঠিক এরকম চিহ্নটা। আমি চাইলে কিন্তু এখান থেকেই সরাসরি ইনপুট অপশনটা নিয়ে আসতে পারি। এবার আমি ওকে চাপ দিব। ওকে চাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখেন ইনপুটের যতগুলো অপশন আছে, লাইক টেলিভিশনের পেছনে যে ইন্টারনাল পোর্টগুলো রয়েছে সেই পোর্টগুলো এখানে চলে আসছে। আমি এটিভি অপশনটাকে সিলেক্ট করব, এটিভি। ওকে, এটিভি স্ক্রিনটা চলে আসছে। এখন এখানে অলরেডি চাচ্ছে যে আমি কিভাবে হচ্ছে এটাকে স্ক্যান করব। সরাসরি স্ক্যান করার পদ্ধতিতে দিয়েই দিছে। তো আমি প্রথমে ডিশ লাইনটাকে কানেক্ট করব। অবশ্যই ডিশ লাইনের যে পোর্ট রয়েছে সেই পোর্টেই ডিশ লাইনটাকে কানেক্ট করবেন। তো আপনারা ধরেন এই ফাংশনটা যদি না আসে সেই ক্ষেত্রে কি করবেন, এখানে দেখুন রিমোটে মেনু বাটন রয়েছে। অনেক রিমোটে মেনু নাম লেখাই থাকে M E N U menu, আবার অনেকটাই কিন্তু এরকম three dot I mean sorry three তিনটা দাগ দেওয়া থাকে। তো এই চিহ্নটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা মেনু বাটন। মেনু চাপ দিলে পর এখানে অপশনটা চলে আসছে। আমরা এখান থেকে যাব চ্যানেল অপশনে, চ্যানেল, এরপরে যাব স্ক্যান, স্ক্যানের পরে স্টার্ট স্ক্যান। ওকে, দেখুন এখানে কিন্তু অটোমেটিক্যালি স্ক্যান অপশনটা চলে আসছে। তো এই স্ক্যানটা মোটামুটি শেষ হতে কিছুক্ষণ সময় লাগবে। আপনারা কিভাবে আপনার অনেক সময় কি হয়, মানে লাইনের যে ডিশ চ্যানেলগুলো থাকে সিরিয়ালগুলো চেঞ্জ হয়ে থাকে অনেক সময়, তো যার কারণে সেগুলো ফ্রিকোয়েন্সি ড্রপ করে। তো আপনারা মাঝে মাঝেই টেলিভিশনটাকে ইচ্ছে করলে এটাই অটো স্ক্যান করে নিতে পারবেন। এবং অটো স্ক্যান করলে কি হবে, প্রত্যেকটা চ্যানেল সিরিয়াল হইতে চলে আসবে। যদি কোনোটা কোনো গেইন মিসিং থাকে সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আশা করি সেই ক্ষেত্রে আপনার টেলিভিশনের প্রত্যেকটা চ্যানেল আপনারা খুব নিখুঁত এবং ক্লিয়ার ভাবে দেখতে পারবেন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইনফরমেটিভ আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।